প্রায় ১৫ বছর শিকলবন্দী যুবক বন্দী দশা থেকে মুক্তি চায় তার পরিবার, কিন্তু মুক্তি পাবে কি ওই যুবক? দীর্ঘ প্রায় ১৫ বছর ধরে দুটি পায়ে শেকল বাঁধা অবস্থায় বন্দি দশায় কাটাচ্ছে দক্ষিণ ২৪ পরগনা জেলার রায়দিঘির শ্রীফলতলা এলাকার বাসিন্দা ইব্রাহিম মোল্লা। কখনো দুটি পায়ে শিকল বাঁধা অবস্থায় কিছুটা হাঁটছে, কখনো আবার কোথাও বসে অপলক নয়নে তাকিয়ে রয়েছে পথ চলতি মানুষদের দিকে। বন্দি দশা আর কতদিন? দেখতে দেখতে প্রায় ১৫টি বছর কেটেছে। আরো কত বছর তাকে এইভাবে থাকতে হবে কোনো উত্তর নেই ওই যুবক কিংবা পরিবারের লোকের। স্থানীয় সূত্রে জানা যায়, রায়দিঘি শ্রীফলতলার এই ইব্রাহিম মোল্লা আর পাঁচটা মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করত। দীর্ঘদিন ধরে রায়দিঘি এলাকায় ক্ষুদ্র ব্যবসায়ী ছিল। হঠাৎ শারীরিক অসুস্থতার কারণে ওই যুবকের মাথার সমস্যা হয়। আর্থিক অনটন, দারিদ্রতার কারণে তাকে ভালো চিকিৎসা করার সুযোগ পায়নি পরিবার। তবে সারা জীবন ধরেই কি এই বন্দি দশায় জীবন কাটাবে ইব্রাহিম? তার উত্তরই বা কে দেবে? আম্বিয়া মোল্লার দাবি, চিকিৎসা করানো হয়েছে, কিছু হচ্ছে না, আর শিকল খুললেই মানুষকে ধরে মারধর করছে। ভালো চিকিৎসা যদি সুযোগ পায় তাহলে হয়তো বন্দি দশা থেকে মুক্তি পাবে। Bureau report, ICTV news Bangla.
জন ছেলে পা শিকল বাঁধা, ভালো ছেলে, ব্যবসা করতেছিল, ব্যবসা করতে করতে মাথা খারাপ হয়ে গিয়ে পাগল হয়ে গিয়েছে আজ 15-16 বছর। তার ভাইরা বা মারা ঠিক মতো চিকিৎসা করতে পারছে না।
আচ্ছা, কত বছর এরকম
হ্যাঁ, 15 বছর বয়স হবে। হ্যাঁ,
এইভাবে বাঁধা অবস্থা পড়ে থাকে?
হ্যাঁ,
কিভাবে চলে, খায় দায় কোথায়?
খায় মা ওই কোনো সময় খাচ্ছে, কোনো সময় খায় না, না খেয়ে পড়ে আছে।
আপনার নাম?
আমার নাম মুসেন মোল্লা।
সেখান থেকে ওই মেনটেন ওই রকম হয়েছিল, ওই গোবরায় ওইখান থেকে মেনটেন হসপিটালে 2-3 বছর দেখিয়েছি, ফের ওই বারুইপুরে ওইখানে অন্তরাও দেখিয়েছি, কিন্তু ওর কিছু হচ্ছে না। ওইখানে ভর্তি করার জন্য অনেক চেষ্টাও করেছি, মানে কোনো সুযোগ সুবিধা আমরা পেরে উঠছি না।
এখন কি পাড়ায় কিছু করছে?
হ্যাঁ, পাড়ায় তো প্রচুর লোকে ধরে ঠেঙাচ্ছে, এর মারছে ওর মারছে। আমার শাশুড়ি তো এবারে এই তো মাথা ফাটিয়ে দিল, আমার এই জার মেরেছিল, এবার সবার ধরে মারছে জানো, বাজারে গ্যাসে ধরে মেরেছিল। এবার অনেক লোকের অত্যাচার করছে, ওই জন্য হাতে পায়ে ছেকল দিয়ে রেখেছি।
ওই জন্যই শিকল দিয়েছে।
ওই জন্য বলছি ওটা যদি একটু মানে ব্যবস্থা করো যে ওর কোথাও যদি ভর্তি করে দিলে ভালো হয়, সেরকম একটু যোগাযোগ করে আমাদের দাও। হ্যাঁ, সরকারি কিছু আমরা সাহায্য করছি, যে কেউ নেই তো, বাবা নেই মানে কেউ নেই, তাহলে দেখার মতন তো কেউ নেই।
তাহলে সরকার তো যদি সাহায্য করে একটু ভালো হয় নাকি?
হ্যাঁ, সরকার তো সাহায্য করলে খুব ভালো হয়। আর কোথাও যদি ভর্তি করে দেওয়ার সুযোগ সুবিধা থাকে, এইটা হলে আমাদের আরো উপকার হয়।
আপনার নাম?
আমার নাম আম্বিয়া মোল্লা।
আপনার দেওরের নাম?
ইব্রাহিম মোল্লা।